ডোনাল্ড ট্রাম্প যেদিনে ভোটে জিতেছে বক্তব্য দিতে গিয়ে বলেছে মিডিয়ার সামনে আমি যেদিনে শপথ গ্রহণ করবো শপথ গ্রহণের পরেই পিলিস্তিনার গাজাকে জাহান্নাম তৈরি করব আল্লাহ তার শপথের আগে জাহান্নামের নাজারা কি হয় ক্যালিফোর্নিয়ার জঙ্গলে আগুন ধরিয়ে আল্লাহর কুদরতি বালা এলো শুধু সেখানেই সীমিত থাকেনি গোটা লজ অ্যাঞ্জেলের শহর সুপার পাওয়ার তার নাম আমেরিকা তার কাছে কয়েক লাখ সেনা আছে চার হাজার চারশো আঠাশটা খালি পরমাণু বোমা আছে যদি ওই পরমাণু বাষ্ট করতে যায় গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে সাড়ে চার হাজার পরমাণু বোমা দিয়ে বর্তমানে গোটা পৃথিবী ধ্বংস করার ক্ষমতা আমেরিকা থাকে সাড়ে পাঁচ হাজার রাশিয়ার কাছে পরমাণু বোমা আছে রাশিয়া যদি চাই এক দিনের ভেতরে চব্বিশ ঘন্টায় গোটা পৃথিবীকে ধ্বংস করে দিবে ওই বোমাগুলো এত পাওয়ার এক একটা বোমা কলকাতার মতো এক একটা শহর উড়ে যাবে শুধু যদি খালি বোলপুর আর ইলেমবাজারের মধ্যেখানে বোমা ফেলা হয় গোটা বীরভূম ডিস্ট্রিক্টের অর্ধেক পানির মতো গলে যাবে যা কিছু আছে সব পানি হয়ে যাবে এদের কাছে এত পাওয়ার সামরিক বাহিনী ডোনাল্ড যে দিনে ভোটে জিতেছে বক্তব্য দিতে গিয়ে বলেছে মিডিয়ার সামনে আমি যেদিনে শপথ গ্রহণ করবো শপথ গ্রহণের পরেই পিলিস্তিনার গাজাকে জাহান্নাম তৈরি করব আল্লাহ তার শপথের আগে নাজারা কি হয় ক্যালিফোর্নিয়ার জঙ্গলে আগুন ধরিয়ে আল্লাহর কুদরতি বালা এলো শুধু সেখানেই সীমিত থাকেনি গোটা লজ অ্যাঞ্জেলের শহরটাকে গিলে ফেলেছে সেখানে এমন একটা বাড়িতে আগুন লেগেছে গোটা ভারতবর্ষে একটাই বাড়ি আছে অত দামি বাড়ি গোটা ভারতে একটাই আছে বাংলাদেশে নাই পাকিস্তানে নেই অত দামি বাড়ি ভারতে আছে কার মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়িটার খরচ হচ্ছে পনেরো হাজার পাঁচশো কোটি টাকা কত বললাম পনেরো হাজার পাঁচশো কোটি খরচ হয়েছে পনেরো হাজার পাঁচশো কোটি আর লজ অ্যাঞ্জেলেস শহরে যে বাড়িটা গোলে নেমেছে আগুন দিয়ে আল্লাহর কুদরতি বালাই সেই বাড়িটা হচ্ছে বারো হাজার পাঁচশো কোটি গোলে নেমেছে হলিউডের অভিনেতার বাড়ি ওই রকম কয়েক হাজার বাড়ি আগুনের লেসে চলে গেছে এক একটা গাড়ি কয়েক লাখ গাড়ি পুড়েছে ওই শহরে এক একটা গাড়ি সব পঞ্চাশ কোটি ষাট কোটির ওপরে ভারতের বুদ্ধারায় রলস রয়ের গাড়ি একশো দেড়শো কোটি টাকা দামি আর্টিস্টদের গাড়ি গোলে নেমে গেছে তিন দিন পরে আমেরিকার পঁচাত্তর হাজার সেনা হাঁটু গেড়ে দিয়েছে কুদরতি পালার কাছে আগুন আমাদের আয়ত্তের বাইরে আল্লাহর কসম করে বলছি আমার আল্লাহ যদি চাই আল্লাহর একটা চিংগাড়ি গোটা পৃথিবী ধ্বংস হবে যারা ভাবছেন আমরা মরদ ওই জন্য সর্বপ্রথম বলে দিই যারা নেতা আছেন তারা মাজলুমের উপরে জুলুম করবেন না মাথায় রাখবেন যারা দায়িত্ব পেয়েছেন যদি মনে করেন আমি বীরভূম জেলার একটা তাবর নেতা আমি যা বলবো তাই হবে আমি অন্যায়কে অন্যায় যদি ঠিক বলি সেটাও ঠিক হবে তো জেনে রেখে দিবে তোমার একটা সময় আছে যারা ভেবেছিল পশ্চিম বাংলায় পূবকে পশ্চিম করে দেবো এমনও নেতা ছিল আজ থেকে চৌত্রিশ বছর আগে যারা বলেছে আমরা পূবকে পশ্চিম করতে পারি আল্লাহ তালা তাদেরকে ধুলিশ করে দিয়েছে বাংলার মাটি থেকে সেদিনে দেখলাম ওই দলের একজন নেতা তন্ময় ভট্টাচার্য সেই দলের কমিউনিস্ট বিশ্বনবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি এই কোরআন নবীজি লেখেননি এই হাতেই স্নবিচির নয় তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার কর আজকে দেখলাম ওই হারামের আউলাদ সাফাই দিয়েছে বলছে আমি যা বলেছি ঠিক বলেছি আমি খালি চিন্তা করছি নূপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলেমবাজার কেঁপে গেল কলকাতা কেঁপে পশ্চিম পশ্চিমবাংলা কেঁপে গেল ওই মৌলীগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে এই হারামের আউলাদের বিরুদ্ধে অ্যাকশন লিয়া দরকার মুসলমানদের ইয়ে জানেই না আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে যদি তুমি তোমাকে তোমার বাপ জন্ম দিয়া থাকে আশা করি কমিউনিস্ট ও হারামের আউলাদ হবেই হবে তার মানে নাস্তিক যদি তোমার বাপ জন্ম দিয়া থাকে তুমি ডেট করো জায়গা করো ফিক্স করো আমরা মলবিরা বসবো বেশি লয় আমরা তিনটে মলবি বসবো আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও যদি ন্যাংটো করে গোবর আর মুদ খাইয়ে না ছাড়ি তাই ইনশাআল্লাহ বক্তব্য করা ছেড়ে দেবো গোবর আর মুদ পান করিয়ে ছাড়বো কেন এই মালগুলো বেশিরভাগ গোবর খড়ার মুতখড়ি হয় হ্যাঁ তা না হলে তো এই ধরনের কথা বলবে না আল্লাহর কসম করে বলে যাচ্ছি যারা মুসলিম আছেন শিক্ষিত দিকে বলছি অশিক্ষিতরা নয় বেইমান বেশি হয় শিক্ষিতরা শয়তান জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল ওই জন্যে শয়তান ইবলিস মারদুদ হয় শিক্ষিতরা যারা শিক্ষিত সমাজের লোক আছে যাদের মনে সন্দেহ আছে নবীজি তালোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেছে আল্লাহর কসম করে বলছি রসুলের কাছে তালোয়ার তো ছিল নিজের জীবন দশায় মানুষ তো অনেক দূরের কথা একটা প্রাণী পর্যন্ত বিকত হয় আত্মরক্ষার জন্য ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে এই হারামের আউলা তন্ময় ভট্টাচার্য জানে না আমাদের সঙ্গে বস যতগুলো ইসলামের যুদ্ধ হয়েছে আল্লাহ রসুল যুদ্ধ করেছেন একটাও রসুলের তরফ থেকে নয় সবটাই এসছে বেঈমানদের কাছ থেকে আল্লাহর নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন আর শুনে শুনেলাও আল্লাহ রাব্বুল প্রথম যেটা অবতীর্ণ সেটা হচ্ছে ইকরা বিস্মি রব্বিকাল্লা খালাক হে নবী পর আর আল্লাহর রসুল নিজের মুখে পড়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ এটা আল্লাহর ক্ষুদ্র আমাদের সমাজের লোক কিছু শিক্ষিত লোক মনে করে উম্মি মানে নবীজি মূর্খ নাউজ নয় আল্লাহর হাবিব সাল্লাহ দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করনি শিক্ষিতরা শুনে যান এই ইতিহাস না জানলে চিনতে পারবেন না আজকে ইয়াসিন আমি বক্তব্য দিতে এসেছি এখানে যদি আমার কোনো শিক্ষক থাকে সে কি বলবে ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না কথা বলে না এই যে আলেমরা বসে আছে ইনাদের কেউ না কেউ উস্তাদ আছে আছে না নাই তিনি যদি আসেন ওবায়দুল্লাহ ভাইকেও দাঁড়াতে হবে আব্দুল হাফিজ ভাইকেও দাঁড়াতে হবে আমাকেও দাঁড়াতে হবে তিনি আমাদের উস্তাদ শিক্ষক আমি একবার বর্তমান টাউন থেকে গাড়ি শোরুমে বাসে বাড়ি আসছি সুপার বাসে তো আমি যেমনি চেপেছি আমার স্কুলের একজন শিক্ষক রবি বাবু নাম অঙ্কলিতেন ফাইভে সিক্সে তো তিনি দাঁড়িয়ে আছেন আমি সিটে বসে আছি আমি তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম স্যার আপনি বসুন আমাকে বললে আরে ইয়াসিন বাবু আপনি ধর্মগুরু এত বড় আপনি দাঁড়াবেন আর আমি বসবো হবে না আমি হাতটা ধরে স্যারকে বসান কেন তিনি আমার শিক্ষক একটা অঙ্ক শিখিয়েছেন তিনি আমার শিক্ষাগুরু আমি তেনাকে বস করো আমি তার কাছে ছোট তার কাছে ছোট আমি আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত দুনিয়াতে সেই ব্যক্তি দাবি করতো মোহাম্মদ আমার ছাত্র আমার রসুলকে ছোট করা হতো অর্থাৎ যতগুলো নবী পাইগম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তাদের একটাও শিক্ষা গুরু নাই দুনিয়াতে সকলে শিক্ষা গুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে জোরে বলুন এইটাই হচ্ছে সাহি হাদিস নবীজি শিক্ষা গুরু তার শুনে নেন এটা লজিক আল্লাহ নবী সাল্লাল্লাহ আলেমরা জানে আপনারা অনেকে জানেন নবীজি জানা যান নামাজের ইমামতি কেউ করেছিলেন কথা বলে না কেউ ইমামতি করেননি আলেম দিকে জিজ্ঞেস করুন আর পেছনেও লজিক আছে আপনার আমার জানাসার নামাজ হয় আমার বাম মরে গেলে জানাসা হবে ইয়াসিন মারা গেলে জানাসা হবে আপনার বাম মরে গেলে কেউ না কেউ ইমামতি করবে ঠিক কিনা আল্লাহ নবী দুনিয়া ছাড়লেন যিনি আদিতিক অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ তেনার জানাজার নামাজের ইমামতি কেউ করেনি নবীজি সাল্লাম দুনিয়া ছাড়ার পূর্বে সাহাবিদিকে বললেন আমার জানাসার নামাজের ইমামতি কেউ করবে না তোমরা একা একা নিয়ত বেঁধে আমার জানাজা পড়বে কেউ যদি জানাজা নামাজের ইমামতি করতেন সেই সাহাবির গুরুত্ব বেড়ে যেত সে বলতো নবীর জানাজা আমি পড়িয়েছি আমার রসুলকে ছোট করা হতো তাই আমার রসুলকে সব সময় আমি ওপরে রেখেছি নিচেই লয় জোরে বলুন সুহান এই হারামের আওলাদ আমাদের সাথে বসবে ও মাইকে চিল্লাচ্ছে মিডিয়ার সামনে চিল্লাচ্ছে তো একবার আমাদের সাথে বসে দেখ মলবিদের সাথে বস আমার সাথে বসতে হবে না খালি বীরভূম ডিস্ট্রিকে যে কোনো সাথে বস নাস্তিক বলছে মোহাম্মদ এই হাদিস গুলো মোহাম্মদের বাণী নয় মোহাম্মদ লেখেনি মোহাম্মদ বলেনি এইগুলো হচ্ছে তার চেলা চম্পটরা বলেছে নাউসবিল্লাহ বিল্লা সাহাবিদিকে বলছে চেলা চম্পট কত বড় মূর্খ কত বড় জানুয়ারের আউলা আমি বলেছি ওই জন্যেই পশ্চিম বাংলার মানুষ তোমাদের মুখে পিশাব করেছে পৃথিবীর ইতিহাস শুনেলেন যতগুলো দেশে কমিউনিস্ট ছিল একবার যেখানে মুছে গেছে ওদের নাম নিশানা মিটে গেছে সিপিএম এর যারা লিডার আছে পশ্চিমবাংলায় বসে আছো তাদেরকে অনুরোধ করছি আগামীতে তোমাদের মুখে পিসাব লয় লোকে পায়খানা করবে আর মুখটাকে বন্ধ কর তন্ময় ভট্টাচার্যকে সাবধান করছি তোমার জোবানটা টেনে ছিড়ে দেবো যদি সামনে পাই তুমি মনে করো না নবীর বিরুদ্ধে বলবে আর এরা মনে হয় চুপচাপ বসে আছে কেউ তো কিছু বলছে না সবসময় একটা কথা ভাববেন যখন কোনো জঙ্গলে যাবেন যদি জঙ্গল স্তব্ধ হয়ে যায় একদম ঠান্ডা হয়ে যায় কোনো আওয়াজ না থাকে আপনাকে ভাবতে হবে আপনাকে পেঁচুত্ত হবে যে কোনো মুহূর্তে আমাকে বাগেতে হামলা করার জন্যে রেডি হচ্ছে এইটা হচ্ছে জঙ্গলের নিয়ম আমি বলিনি বিশেষজ্ঞরা বলছে তো ও যদি মনে করে বাংলার মুসলমান মলবিরা ঘুমিয়ে আছে আমি যা মন তাই বলবো তো তুমি রেডি থাকবে যখন বাংলায় মুসলমান আলেম উরামারা চুপ আছে জানবে আগলা কাদামটা যখন বাড়াবে তোমাকে নিচুড়ে খাবে তোমার জোবান টেনে ছিঁড়া হবে কলকাতার মাটিতে সাবধানে কথা বল জানেন আল্লামা ইকবাল লিখেছে ইস ঘর আগ লাগি ঘর কি সি মুসলমান তোমরা তোমাদের ঘরে নিজের আগুন ধরিয়েছ অন্য কেউ নয়